নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি Mohun Bagan ক্লাব গ্রাউন্ড থেকে। আর প্রথমেই সবাইকেই নববর্ষের শুভেচ্ছা। আমরা চোদ্দোশো তিরিশ পার করে একত্রিশে পা দিলাম। তবে আজকে সকাল সকাল এখানে উপস্থিত হয়ে গেছিলাম আর হয়ে গেল Mohun Bagan এ বার পুজো। ফেলে আসা বছরের সাফল্যের কথা মাথায় রেখে এই নতুন বাংলা নববর্ষে কি শপথ নিলেন Mohun Bagan, পাশাপাশি আজকে এখানে অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল Mohun Bagan ক্লাব তাঁবুতে। সেখানকারই বিশেষ কিছু মুহূর্ত আর দেবাশীষ দত্ত কি বললেন সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
এবার মানে বার পুজোর পরের দিনই মানে সব থেকে ইম্পর্টেন্ট ম্যাচ, সেই জায়গা থেকে ফিলিংসের দিক থেকে কি আপনাদের কাছে এটা আজকের দিনটা একটু আলাদা?
না দেখো, বার পুজোয় তোমার মনে আছে কিনা জানি না, আমাদের এই চোদ্দো পনেরোই এপ্রিল বছর বছর ধরে এটা খুব ক্রিটিক্যাল জায়গায় থাকে।
দু হাজার এক দুই
আমরা যখন চার্চিলকেও হারিয়েছিলাম সেটাও পনেরোই এপ্রিল ছিল, যেটা আমরা ড্র করলে হয়। তো এরকম বার পুজোর দিন এখানেও হয়েছে। বার পুজো করে আমরা মাঠে গেছি, খেলা ছিল, আমরা জিতেছি। তো বার পুজো দেখুন, Mohun Bagan এমনই একটা ক্লাব না, তাদের প্রত্যেক ম্যাচই ক্রিটিক্যাল। কেন সে যেই খেলুক তারা চেষ্টা করে Mohun Bagan এর সামনে ভালো খেলা তুলে ধরতে। সে মুম্বাই যখন খেলছে বা দশ নম্বর থাকা দল, আর এই চেন্নাই, আমার মনে হয় চেন্নাই তাদের পুরো ISL এর সেরা ম্যাচ খেলেছে Mohun Bagan এর বিরুদ্ধে। কেন প্লেয়াররা একটা আলাদা উদ্বুদ্ধ হয় সেরা টিমের এগেনস্টে, এবং এই সমর্থক কুলের যে টিম, সমর্থকরাই তো আসল শক্তি Mohun Bagan এর, সেই কুলের টিমের এগেনস্টে ভালো খেলা একটা আপ্রাণ চেষ্টা থাকে প্রত্যেক প্লেয়ারের, সেটা যে ক্লাবই খেলুক। তো সেইটা একটা ক্রিটিক্যাল ম্যাচ সবগুলোই। তবে কালকেরটা definitely one of the most critical match আমি মনে করি যে আমরা কয়েক বছরের মধ্যে খেলতে চলেছি। কারণ আসছে কাল জিতলে আমরা প্রথমবারের জন্য শিল্ড চ্যাম্পিয়ন হব, আসছে কাল জিতলে আমরা প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করব। তো দুটোই আমার মনে হয় Mohun Bagan এর জন্য একটা বড় প্রাপ্তি।
Mohun Bagan বিশেষ এই মুহূর্তে বাংলার জন্য, মানে একমাত্র প্রতিনিধি, মানে এই জায়গাটাকে কিভাবে দেখছেন এবং কতটা বাড়তি দায়িত্ব পড়ে যায়
লাস্ট চার বছর ধরে আমরা দায়িত্ব নিয়ে আসছি, লাস্ট চার বছর ধরে দায়িত্ব নিয়ে আসছি। এবারে আমি অভিনন্দন জানাবো মোহামেডানকে, তারা I league champion হয়ে ISL এসছে। এবং আমি যেটা সবাইকে বলছি যে আমি আশা করব, দেখুন এই প্রথম ছয় আজকের একটা ক্লাব Mohun Bagan খালি, তো সেইটা আমি আশা করব সামনের বছর ওই ছয় যেন তিনটে ক্লাবই থাকে, Mohun Bagan, East Bengal, মোহামেডান। তাহলে কিন্তু বাংলার football সত্যিকারের এগোবে এবং বাংলার এই যে সমর্থক কুল, তিনটে ক্লাবেরই সমর্থক কুল আনন্দ পাবে এবং সত্যি তারা গর্ববোধ করবে।
এবং যেটা প্রশ্ন আসছেই আর কি, যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল ইনভিটেশন কার্ডটা নিয়ে, আপনি যদি একটু ক্লিয়ার করে দেন।
না না, আপনারা ওটা পড়েননি ভালো করে। এবার দুবার পড়াশোনা করলে আপনারা বুঝে যেতেন। কখনো তো এত মূর্খ আমাদের নিশ্চয়ই কর্মসমিতি নয় যে তিন বছর বার পুজো হচ্ছে লিখবে। এটা হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, সেটা গত দু বছর শুরু হয়েছে, এটা আগে কোনোদিন ছিল না। সেই জন্যই লেখা হয়েছে যে দেখবেন অনুষ্ঠান, এটা বার পুজো আলাদা, বার পুজো তো চলে একশো পঁচিশ বছর ধরে চলছে, কিন্তু বার পুজোর সঙ্গে আমরা এই অনুষ্ঠানটাকে জুড়েছি একটা সুন্দর সাংস্কৃতিক একটা এনভায়রনমেন্ট তৈরি করার জন্য। এবং ময়দানে এই যে কালচারটা এলে দেখুন আপনি এত লোক আসছে, আমরা আমাদের এখানে যেভাবে, আমি বলছি না খাওয়া দাওয়া, এটা একটা খাওয়া দাওয়াটা আমাদের ঘটিদের না, মোহনবাগানিদের এটা হচ্ছে একটা খাওয়া দাওয়া ছাড়া আমাদের কোনো অনুষ্ঠানই সেই যত ভালোই গান হোক না কেন, অভিজিৎ আর শ্রেয়া ঘোষাল গান গাইতে আলো, আমরা বলবো আগে খাওয়াটা কি আছে রে, বিরিয়ানি আছে। তো খাওয়াটা আমাদের যেরকম আজকে আপনি দেখবেন, আজকে আমাদের যে মেনু, লুচি, আলুর দম, ছোলার ডাল, পান্তুয়া, বোঁদে, অ্যান্ড অলসো এবার আমরা নতুন একটা জিনিস সংযোগ করেছি, সেটা হচ্ছে হালুয়া, মানে আমরা যেটাকে সুজি বলি। তো সেই সব মিলিয়ে একটা যত ভালো খাওয়া হয় না, আমরা মনে করি তত ভালো প্রোগ্রাম হচ্ছে। এটা হচ্ছে আমাদের মোহনবাগানিদের কালচার। তো সেইটা সবাই মিলে একটা আনন্দ উপভোগ করা। তবে এই খাওয়ার টেস্ট কালকে যদি জিততে পারি আরও বেড়ে যাবে।
আর একটা কথা দেবাশিস দা,
দেবাশিস দা, এই যে সংকল্প, মানে বার পুজোর একটা শুভ দিন, সাফল্যের কথা মাথায় রেখে এই বার পুজো যে বিশেষ কি সংকল্প নিল Mohun Bagan বা শপথ নিল Mohun Bagan?
দেখুন আপনি এটা যদি বলেন বিশেষ সংকল্প, প্রত্যেকদিন কি কোনো বিশেষ সংকল্প হয়? সংকল্প একটাই, যে Mohun Bagan এর এই যে ক্লাবের এই যে পতাকা আরও উপরে তুলুক, আমরা এশীয় মানে যেন সেই জায়গায় পৌঁছতে পারি যেটা আমরা স্বপ্ন দেখি যে আমরা এশিয়ার মধ্যে অন্যতম। আজকে আমি একটা কথা বলছি, এটা প্লিজ আপনারা দেখাবেন। আজকে আমরা বলি যে এশিয়ায় আমরা একটা সফল জায়গায় যেতে চাই। আমরা এখনো অবধি এশিয়া এএফসি কাপ জিততে পারিনি, কিন্তু আমাদের সমর্থকরা জিতিয়ে দিয়েছে। কিভাবে? আপনি যদি সমর্থক অ্যাটেন্ডেন্সে দেখেন, সাউথ ইস্ট এশিয়া আমরা এক নম্বর, আর এস এশিয়াতে আমরা মনে হয় তিন নম্বরে আছি। তো আমাদের সমর্থকরা কিন্তু প্লেয়ারদের আগে কিন্তু ট্রফি আমাদের জিতিয়ে দিয়েছে। এখানে একটা সমর্থকদের বড় অভিনন্দন, এটা কিন্তু অন্য কোনো ক্লাবের হয়নি।
আর একটা কথা দেবাশিস দা, নতুন বছর বাজেটের তো একটা চেঞ্জেস হয়, তো ফুটবল টিমের বাজেট বাড়া কমার কোনো খবর কিছু আছে কি? দল গড়া
সেটা কখন হয়, কোন সময় হয়, নতুন সিজনে না, সেটা তো এখন পরিবর্তন হয়ে গেছে।
আগে এই সময় হতো।
এখন ISL শেষ হবে, ISL শেষের পর আর আমাদের বাজেট নিয়ে আমাদের যে মিস্টার গোয়েঙ্কা আছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ, কেন তিনি ওই একটা দিক বলেন ভাবার দরকার।
দেবাশিস দা, হাবাস সুস্থ হয়ে গেছে, এটা কি একটা দলের জন্য প্লাস পয়েন্ট?
ডেফিনেটলি হাবাসের সুস্থতা is very important. এবং আমি আগেও বলেছি যে হাবাসের যদি বেঞ্চে থাকে, হাবাস অন্যতম সফল কোচ আপনি দেখেন ISL এ, তাহলে হাবাসের থাকাটা আমাদের কাছে একটা বড় ব্যাপার।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস। আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।